গল্প বলো,
গল্প বলবো
গল্প বলো।
জাবের? হাসি গল্প নাকি ভূতের গল্প? কেটে দিয়েছে। আচ্ছা, এক দেশে ছিল একটা টুনি। হাসো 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 হাসো, হাসি তো, এটা হাসির গল্প, হাসো। তারপরে টুনি, এই কার বাবার মাথা?
বাবে মাতা, আবার গল্প বলো।
আবার গল্প বলবো। এক দেশে ছিল, এই মার দেবো কিন্তু।
বাবে মাতা,
এই টুনিটা এক দেশে ছিল টুনি, হাসি দাও হাসি দাও হাসি দাও।
বাবে মাতা।
আবার বলে হা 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 হা, হাসি দাও হাসি দাও হাসি দাও, হা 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 দাও, হা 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 হা। এখন কোন গল্প বলবো? হাসির গল্প নাকি ভূতের গল্প? হাসি গল্প নাকি ভূতের গল্প বলবো? কোন গল্প বলবো, হাসি গল্প নাকি ভূতের গল্প? ভূতের গল্প বলবো। এক দেশে ছিল একটা ভূত।
বাবার মাথা।
ভূত এসে বলে কি, হাও মাউ খাও,
তারপর দিমু, তারপর দিমু, আবার দিমু। বাবে মাতা,
আমি একটা লাউ।
বাবে মাতা,
তোমাদের দুইজনকে বস্তার ভিতরে ভরে নদীতে ফেলে দিয়ে আসবা।
বাবা নুড়িতে দেব
নদীতে যায় তুমি বস্তার ভিতরে থেকে সাঁতার কাটবা।
দুটা পিন্ডা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা বাসা চেঞ্জ করেন, I mean যারা বাসা ভাড়া থাকেন, তারা অবশ্য বুঝবেন বাসা চেঞ্জ করার ঝামেলাটা কত বড়। তো আমি আজকে রান্নাঘরের সব কিছু ধোয়াধুয়ির কাজ কমপ্লিট করছি, ভাবি ধুচ্ছে আর আমি হচ্ছে এখানে এসে এসে ছড়িয়ে দিচ্ছিলাম। আর এখানে জাবের এসে পুটনামি করছিল, বলছিল মা এগুলা কি আর বকর বকর।
এগুলো ধরো না,
এগুলো কি?
এগুলো তুমি ধরো না,
এটা কি?
এগুলো তুমি ধরো না।
এটা কি?
জারিফ আচ্ছা আচ্ছা, দাদার সম্পত্তি তুই একাই লিখে লবি, সারাক্ষণ দাদার সাথে পুটুর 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 পুটুর। জারিফ আসা, ওই যে পলিটা এখানে নিয়ে দিছে, আপা ফুলাইবো, ফুলায় তারপরে ফট করে ফুটাইবো। এই
Jaarif Jaaber এখন চব্বিশ ঘন্টা ওর দাদার সাথে পুটুর পুটুর করতেই থাকে। তো আমি এখানে আপুকে জিজ্ঞাসা করলাম যে আপু আজকে কী রান্না করব, লাউ দিয়ে কি মুরগি রান্না করব নাকি লাউ দিয়ে ডাল রান্না করব। তারপর বললো যে মুরগি আলাদা রান্না করো, লাউ দিয়ে ডাল রান্না করো। তো আমি সেখানে আর কি লাল শাক কুটে নিলাম, লাউ ডাল রান্না করবো আর হচ্ছে মুরগির গোস্ত রান্না করব। তো এখানে তিনজনকে আমি মালটা কেটে দিলাম, আমার তিন ছেলেকে কি সুন্দর করে খাচ্ছে মাশাআল্লাহ দেখুন। আর আমার বড় ছেলেটা একটু আমার কথা কম শোনে, আর এ ধমকের উপরে রাখি, তারপরে একটু কথা শোনে আর কি।
পাঞ্জাবি টাঞ্জাবি পরে নিচে চলে যেতে চায়, আর আমি ধমক টমক দিয়ে চুপ করে বসিয়ে রাখি আর বলি যে এক মাস আপনাকে অবজারভেশনে থাকতে হবে। তো একদম যখন সন্ধ্যা হয়ে যায় তখন একটু বাইরে যেতে দিই, কারণ আব্বুকে একদমই আলোর ভিতরে যেতে দেওয়া যাবে না। তো বিকেলবেলা মাগরিবের নামাজ পড়ে তখন একটু বাইরে যায়, জারিফকে নিয়ে যায় বা নিচে একটু হাঁটাহাঁটি করে আবার চলে আসে। তো আমি ডাল রান্না করে নিলাম, লাউ ডাল আর হচ্ছে লাল শাক। আর এখানে মুরগিটাকে প্রথমে আমি পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, তারপরে আদা দিচ্ছি, একদম ভাজা ভাজা করে নিয়েছি। তো রান্না আজকে দেখানোর পুরো টাইম পাইনি, কারণ হচ্ছে আমি মোবাইল চার্জ ছিল না মোবাইলে, এই জন্য রান্নার পুরো দেখাতে পারিনি। আর আমার এই মোবাইলটা আমি দুই দিন পরে পরে চার্জ করি, মানে অনেক বেশি চার্জ থাকে, একদিন চার্জ দিলে একদম পুরো দুই দিন চলে যায়, এজন্য মনেও থাকে না যে চার্জ দেওয়ার জন্য। তো জারিফ জাবেরকে আমি লাউ ডাল আর হচ্ছে প্রথমে লাল শাক দিয়ে ভাত খাইয়েছি, তারপরে লাউ ডাল দিয়ে আর দুইটা মুরগির টুকরো নিয়েছি, ওরা বলে গুত্ত, চিকেন গুত্ত বলে ওরা, তো ওইটা দিয়ে ওদেরকে ভাত খাইয়ে নিলাম। আর আমার শ্বশুরকে রান দিয়েছিলাম মুরগির, উনি বারবারই রানটা ওদেরকে দিয়ে দিতে চাচ্ছিল, তারপরে আবার আমি ধমক দিচ্ছিলাম যে আপনি খান, ওদের জন্য আমি নিয়েছি। তারপরেও এক কামড় খেয়ে আবার দিতে চায়, আবার আরেক কামড় খেয়ে আবার দিতে চায়। তারপরে আমি যখন একটু জোরে ধমক দিয়েছি তখন আবার ভয় পেয়েছে, ভয় পেয়ে রানটা পুরোটা খেয়ে জাবের বলছিল হাড্ডি দাও আমাকে, হাড্ডি দাও। তারপরে আমার শ্বশুর পরে আর কি হাড্ডিটা দিয়েছে। তো যখন হাড্ডিটা দিয়েছে তখন আর আমি আর কিছু বলিনি যে যাক হাড্ডিটা তো আমার শ্বশুর চিবিয়ে খেতে পারবে না, আমার শ্বশুরের দাঁতে আবার একটু সমস্যা, এই জন্য আর কি। তো যাই হোক, এখানে উপরে ডাইনিং টেবিলে আপু ভাত খাচ্ছিল আর আমি জারিফ জাবেরকে নিচে ভাত খাইয়ে দিচ্ছিলাম। আর জাবের হাড্ডি পেয়ে কি যে খুশি, আর এখানে জারিফ বলছিল আমাকে হাড্ডি দাও।
আমাদের খাওয়া
খাওয়া বলো আল্লাহ,
আল্লাহ তা খাওয়াইলা, ভালো খাওয়াইলা, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। জারিফ বলো
ভালো
যা খাওয়াইছ,
বাবা খাওয়াইছে, বাবা খাওয়াইছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তারপরে হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলো আমরা মুখ মুছে দেই, চলো আমরা মুখ মুছে দেই। হ্যাঁ
পুরো আমরা মুখ মুছে দিছি,
উঠো, আমরা মুখ মুছে দেই। মাশাআল্লাহ। আমরা এখন কি করব?
মুখ মুছে
আমরা মুখ মুছে কি করব?
ঘুমাবো,
ঘুমাবো। জারিফ আমরা মুখ মুছে কি করব?
মুখ মুছে ঘুমাবো।
মাশাআল্লাহ। এই
আল্লাহুম্মা বিসমিকা মুতু বাবি বা
আহিয়া, এই একদম মুখের ভিত্তি দিব। এগুলো নিয়ে অততলামি করে নাকি? বলো আল্লাহুম্মা, বলো
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া
বলো আল্লাহুম্মা, বলো আল্লাহুম্মা, বলা।
হ্যাঁ।
আল্লাহুম্মা মিস ইকা আমদু ওয়া আরিয়া।
হ্যাঁ। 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 ওয়া মাশাআল্লাহ। এবার কি করবো আমরা?
মাম খাবো।
না, মাম খাবে না, আমরা ঘুমাবো। ও, তোমরা তো মাম খাও নাই, দাঁড়াও মাম নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও।
ওদেরকে ঘুমানিয়ে আমি খেয়ে নিলাম। জয়ের বাবা আসার পর দুজন একসাথে খেয়ে এখানে পার্সেল রেডি করতে চলে আসলাম। আর আমি যখনই পার্সেলটাকে নিয়ে আসবো তখনই জুয়ের বাবা ঘুমিয়ে যাবে, মানে পার্সেল দেখলেই তার ঘুম চলে আসে, যদিও সে কখনোই মানে ঘুমায় না এমনিতে। তারপর পার্সেলগুলো রেডি করে নিলাম। পার্সেলগুলো রেডি করার পর আমি যেই বাহিরে রেখে আসবো তারপরে আবার জুয়ের বাবার ঘুম ভেঙে যায়। তো যাই হোক, বিকেলবেলা আমি জুয়ারিফ আর জাবেরকে আবার মালটা কেটে দিলাম। আমার পার্সেল রেডি করার পর আমি যখন একটু রেস্ট নিতে যাচ্ছিলাম তখনই আবার Jaarif Jaaber ঘুম থেকে উঠে গিয়েছে। আর ওরা ঘুম থেকে উঠলে আল্লাহর রহমতে আমাকে কোনো জ্বালাতন করে না। ওরা ঘুম থেকে উঠলে ওদেরকে আমি হিসু করিয়ে দেই, তারপরে ওরা ওদের মতো খেলতে থাকে। আর এদিকে ওর কাছে আমি একটু চাইছিলাম, আর ওর মানে মুখটা দেখুন একদম বাংলার পাঁচ করে রেখেছে। তো বিকেলবেলা আবার আমার শ্বশুরকে দেখার জন্য আমার মা, বড় ভাইয়া আর ভাবি এসেছে। এখানে জারিফের কাণ্ডটা দেখুন, ও হাতে মিষ্টি কুমড়ার বীজ নিয়েছে খাওয়ার জন্য। ও বলছিল যে দাও দাও, তো ওকে দিয়েছি। ও এনে মামাকে সাজছে, আর ভাইয়া হচ্ছে ওষুধ এনে আমার মাকে বুঝিয়ে দিচ্ছিল যে এই ওষুধ এইভাবে এইভাবে এইভাবে। ও মা ভাইয়া হাতে নিবে মিষ্টি কুমড়োর বীজ, ও হাতে না নিয়ে মুখে দিয়ে দিয়ে দিল কি সুন্দর করে। আর এদিকে যে আমি এতবার করে বলছি যে আমাকে দাও আমাকে দাও, ও দেখুন এই যে আমার হাতে মেরে দিচ্ছে। ও আবার বড় ভাইয়ার অনেক বেশি ভক্ত, ভাইয়াকে অনেক বেশি ভালোবাসে। আর জাবের হচ্ছে আমার ছোট ভাইয়া যে ইমন, ও ওর বেশি ভক্ত। ইমন ভাইয়া আবার জাবেরকে নিয়ে বেশি লবর সবর করে আর কি, ওদের কথাই হচ্ছে লবর সবর লবর সবর করবে জাবেরকে নিয়ে বেশি করে, এজন্য জাবের আবার সাবরিনা আর ওই ভাইয়ার আর কি বেশি ভক্ত। তো রাতের বেলা আমি আর আমার শ্বশুর মিলে এই টেবিলটাকে এই যে স্টিকারটা লাগাচ্ছিলাম, এটা আমি অনলাইন থেকে অর্ডার করে এনেছিলাম, সাতশো টাকা ছিল এটার দাম, আর ডেলিভারি চার্জ সহ সাতশো ষাট টাকা ছিল। আমার মনে হয় যে আমি এটা মানে ঠকে গেছি, কারণ এই যে দেখুন এই টেবিলটাতে পুরোটাতে হয় নাই, এই সাইডে ডান সাইডে হয়েছে, বা সাইডে কোনোভাবেই হয় না। আর ভিতরেরগুলো যে গোলাপি ওগুলো দিলেও আরও অনেক বেশি ভালো লাগতো। আমি জাস্ট মানে সাইডে সাইডে দিয়ে দিয়েছি, তো এতটুকুতেই আমার ওইটা পুরোটা শেষ হয়ে গেছে। আমার শ্বশুর আমাকে হেল্প করলো এটা লাগানোর জন্য। আমার শ্বশুর জাস্ট খুলে খুলে ধরছিল আর আমি মেপে মেপে লাগাচ্ছিলাম। আর এটা ওয়াটারপ্রুফ, তারপর হচ্ছে হিট প্রুফ এই কাগজটা, এটা বেশিরভাগ কিচেনে লাগায়, তো ওইটাও আমি লাগিয়ে নিলাম এখানে। আর ওই যে দেখুন আমার শ্বশুরকে বললাম যে আপু আপনি নামাজটা ওই রুমে পড়ে আসেন, কারণ এই রুমে অনেক বেশি গ্যাদারিং হয়েছিল। স্টিকার লাগানোর পর পুরো রুম অগোছানো হয়ে গেছে কাগজ দিয়ে। আর ওখানে আমার শ্বশুর বসে বসে নামাজ আদায় করছিল, উনি আবার সিজদা দিতে পারবে না, চোখে সমস্যা হবে।
কি গল্প বলবো? হাসি গল্প নাকি ভূতের গল্প?
আজ গল্প বলো।
হাসির গল্প বলবো? এক কি কোন গল্প বলবো? হাসির গল্প? এক যে ছিল।
গল্প গল্প গল্প
আচ্ছা, কোন গল্প, হাসি গল্প নাকি ভূতের গল্প?
আজি আজকে গল্প বলো।
হাসির গল্প বলবো? আচ্ছা ঠিক আছে। এক দেশে ছিল একটা, শোনো শোনো আমি আগে বইলা নেই। এক দেশে ছিল একটা টুনা। হাসো হাসো হাসো, হাসির গল্প হাসির গল্প হাসো।
বাবে মাতা,
কার বাবার মাথা?
বাবে মাতা
না, হাসি গল্প বলবো নাকি ভূতের গল্প বলবো?
ঘুমাই করবো বলো।
ভূতের গল্প বলবো। এক দেশে ছিল একটা ভূত, তারপরে ভূত বলে কি, শোনো শোনো শোনো, হা।